ও মুসলমানের বাচ্চা, তুই যত খারাপ হবিও, তুই নামাজ না পড়লেও, রোজা না রাখলেও, তুই মদ খাইলেও, তুই জুয়া খেললেও, তুই সারা রাত্রি পাবজি আর ফ্রি ফায়ার খেললেও, তোর সিনার ভিতরে তো কুলহু আল্লাহ আছে। তুই তো কুলহু আল্লাহু আহাদ মুখস্থ জানস, তুই তো আলাম তারা কাইফা মুখস্থ জানস, তুই তো লিইলাফে কুরাইশিন মুখস্থ জানস, তুই তো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন মুখস্থ জানস, যেটা রমেশ বাবুর পোলা হরিশায় জানে না। তাহলে তুই কোরআনওয়ালা, ওই রমেশের ছেলেটা কোরআনওয়ালা না। মুসলমানের বাচ্চা, اگر عمر کنم نعمت شماری، نیارم کردن او را حق گزاری। কেন নিজের জাতিসত্তাবোধ ভুলি গেলি? নিজের জাতিসত্তাবোধ কেন মনে রাখলি না? তুই তো কুলহু আল্লাহওয়ালা, হিন্দুর ছেলেটা কুলহু আল্লাহওয়ালা না। আল্লাহ পাক দরখাস্ত করা ছাড়া, অ্যাপ্লিকেশন ছাড়া তোর যে কুলহু আল্লাহওয়ালা বানাইলো, কেয়ামত পর্যন্ত সেজদায় পড়ি থাকিও তো তুই এইটার শুকর আদায় করতে পারবি না। কেন বুঝলি না মুসলমানের বাচ্চা? আমি তোমাদেরকে অনুরোধ করব, আজকে থেকে ইউটিউব ব্যবহার করবা কেমনে? ইউটিউব খুলি সেখানে লিখবা কারি ইদি শাবান, কারি ইদি শাবান। দেখবি, আল্লাহু আকবার, আফ্রিকার কালো একটা মানুষ, চেহারা তেহারা এত সুন্দর নাই, শরীর টরীর এত সুন্দর নাই, এত স্মার্ট না, কালো ধরনের একটা মানুষ, কিন্তু তার কোরআন তেলাওয়াতটা একটু শুনি দেখিও, পশম খাড়াইয়া যাবে পশম। এক নিঃশ্বাসে আলহামদু সূরা পুরা, এক নিঃশ্বাসে ওয়াদ্দুহা সূরা পুরা, এক এক নিঃশ্বাস 45-46 সেকেন্ড পর্যন্ত লম্বা। ওরে বাপরে বাপ, এটার ভিতরে একটা আকর্ষণ আছে না না? আমিও কারি, আমি কেরাত পড়ছি মুস্তাকিল, কিন্তু এই মাহফিলগুলারে এখন বক্তা কতগুলায় কেরাত মাহফিল বানাই ফেলাইছে রিয়াকারি করি করি। এই জন্য আমি মাহফিলিতে কেরাত পড়ি না, নাহলে আপনাদেরকে পড়ি কদ্দুর শুনাইতাম। কোরআন শরীফের তেলাওয়াতের ভিতরে কি আকর্ষণ! আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, একটা উদাহরণ দিই। মক্কা শরীফের মধ্যে আবু জেহেলের চিনেননি? নাম শুনছেননি? এতে বেয়াদবে মিটিং বসাইছে। কি বসাইছে? মিটিং। কোথায়? মক্কা শরীফ। কোথায়? মিটিং বসাই মিটিংয়ের মধ্যে ঘোষণা দিছে, ও মক্কার যুবকেরা, তোমাদের মধ্যে কে আছো মুহাম্মদের মাথাটা কাটিয়ে আনি আমার সামনে রাখবা, আমি 100টা উট পুরস্কার দেব। নাউজুবিল্লাহ।
আবু জেহিল্লা চিল্লায়, চেঁচামেচি করে, অনেকক্ষণ পর্যন্ত একটা লোকও দাঁড়ায় না। কারণ মক্কাবাসী জানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কাটিয়ে আনার জন্য আল্লাহু আকবার বনি হাশেমের গোত্রে ঢুকতে হবে। বনি হাশেমের গোত্রে এই ধরনের গলত উদ্দেশ্য নিয়ে যদি ঢুকে, নিজের মাথাটা বাঁচাইয়া বাইর হইতে পারবে না। এই জন্য কেউ দাঁড়ায় না। শেষ পর্যন্ত অনেকক্ষণ পর্যন্ত যখন আবু জেহেল চেঁচামেচি করে, তো যুবক একটা উঠি দাঁড়াইছে, তার নাম ওমর, বাপের নাম খাত্তাব। যুবক এটার নাম ওমর, বাপের নাম খাত্তাব। কান্দের উপরে খোলা তলোয়ার একটা উঠি দাঁড়াইছে। আবু জেহেল জিজ্ঞেস করে, ওমর কেন দাঁড়াইলা? চতুর্দিকে মিটিংয়ের মধ্যে তালি শুরু হয়েছে, তালি তালি। আমার বেয়েরা দোস্ত আবাব, এই তালি বাজানো এটা কাফেরের স্বভাব। এই তালি আবিষ্কার হয়েছে এইখান থেকে। ওমর উঠি দাঁড়াইছে, সবে তালি মারা শুরু করছে। কেন জানেননি? মক্কাবাসী মানুষ জানতো ওমর চাপাবাজ না, ওমর যেটা বলে সেটা করি ছাড়ে। এখন তো আমাদের দেশের মধ্যে চাপাবাজি ছাড়া আর কিছু নাই। ওমর যেটা বলে সেটা করে। এখন ওমর যখন দাঁড়াইছে, মক্কাবাসী মানুষ খুশি, কয় আজকে মুহাম্মদের আর বাঁচার উপায় নাই, মুহাম্মদের আর বাঁচার উপায়। এই রাখে আল্লাহ মারে কে, রাখে আল্লাহ মারে কে? আমার ভাইয়েরা, দোস্ত আহবাবেরা, যারা না থাকার কথা রাস্তায় তারা আছে রাস্তায়, যারা থাকার কথা রাস্তায় তারা নাই রাস্তায়। রাখে আল্লাহ মারে কে? হ্যাঁ, খবরদার, জুলুম করিও না, জুলুমের পরিণতি খারাপ, জুলুমের পরিণতি খারাপ। আল্লাহু আকবার। আবু জেহেল জিজ্ঞেস করে, ওমর কেন দাঁড়াইলা? ওমরে কয়, যতক্ষণ পর্যন্ত মুহাম্মদের মাথা কাটিয়ে আনি আপনার সামনে রাখতে না পারবো ততক্ষণ ঘরে ফিরে যাব না। আবু জেহেল কয়, সাব্বাস বাপের বেটা, যাও। ওমর ইবনে খাত্তাব খোলা তলোয়ার এটারে কাঁধের উপরে লইয়া উদ্যত গতিতে সনসন করে সামনের দিকে হাঁটা শুরু করছে। যাইতে যাইতে অর্ধেক রাস্তা পর্যন্ত যখন গেছে, আরেকজন মানুষের সাথে দেখা। ওনার নাম নুআইম ইবনে আব্দুল্লাহ। উনি কলমা পড়া মুসলমান, কিন্তু জালিমের ভয়ে কলমা প্রকাশ করে না।
জালিমের ভয়ে ঈমান প্রকাশ করে না। নঈম ইবনে আব্দুল্লাহ জিজ্ঞেস করে, ওমর কোথায় যাও? ওমরে কয়, মুহাম্মদের মাথাটা কাটিয়ে আনার জন্য যাইতেছি, আবু জাহেলে 100 উট দিবে বলছে। নঈম ইবনে আব্দুল্লাহ কয়, ওমর তোমার মাথা খারাপ নেই কোনো? তুমি মুহাম্মদের মাথা কাটার জন্য বনি হাশেম গোত্রে যদি ঢুকো, নিজের মাথাটা রাখিয়ে আসতে হবে, নিজের মাথাটা ফিরিয়ে আনতে পারবা না। ওমর তো গরম মানুষ, সঙ্গে সঙ্গে তলোয়ারের উপরের দিকে উঠাইয়া কয়, বেয়াদব, তোর কত বড় সাহস, আমার সামনে এত বড় কথা কইলি, আগে তোর গর্দানার থেকে মাথাটা ফেলে দি, তারপরে মুহাম্মদের চিন্তা। নঈম ইবনে আব্দুল্লাহ কয়, ওমর একটু থামো থামো, তুমি সবল আমি দুর্বল, আমরা দুজন একা, রাস্তার মধ্যে আর কেউ নেই, তুমি অনায়াসে আমাকে হত্যা করতে পারবা, এটা তো আমার বিশ্বাস আছে, তবে তোমারে একটা জিজ্ঞেস করি, তোমার কাছে শরম নাই? ওমরে কয়, কেন, কি হয়েছে আমার? কয়, তুমি নিজের ঘরটা সামলাইতে পারো না, মুহাম্মদের মাথা কাটিয়ে আনার জন্য যাইতেছ কোন লজ্জায়? ওমরে কয়, কেন, আমার ঘরে কি হয়েছে? কয়, যাইয়া দেখো না তোমার মায়ের পেটের বোন ফাতেমা বিনতে খাত্তাব, তোমার সহোদর বোন, তোমার বোন আর ভগ্নিপতি মুহাম্মদের নামের কলমা পড়ি রাত্র দিন 24 ঘন্টা ঘরের ভিতরে মুহাম্মদের গান গায়, আর তুমি নিজের ঘর ঠিক না করি যাইতেছ মুহাম্মদের মাথা কাটিয়ে আনার জন্য। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু গরম মানুষ তো, কয়, এই ও নঈম, তোর কথা যদি সত্য না হয় তোরে আমি সত্যি সত্যি হত্যা করব। কয়, তুমি আগে তোমার বোনের ঘরে যাইয়া ইনকোয়ারি করো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু গরম মানুষ, সঙ্গে সঙ্গে ইউটার্ন ঘুরি গেছে, রওনা দিছে ফাতেমা বিনতে খাত্তাবের স্বামীর বাড়ির দিকে। যাইতে যাইতে ফাতেমা বিনতে খাত্তাবের ঘরের থেকে 20-25 হাত দূরে থাকতে ঘরের ভিতরের থেকে একটা আওয়াজ আসি উনার কানে ঢুকছে। এই আওয়াজটা কিসের আওয়াজ? ফাতেমা আর ফাতেমার স্বামী দুজন কোরআনে কারিমের তেলাওয়াত শিখতেছে নবীজির অত্যন্ত সুরেলো কণ্ঠের অধিকারী হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর কাছে। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু যেই কয়জন সুললিত কণ্ঠের অধিকারী ছিলেন সাহাবায়ে কেরামের মধ্যে, তন্মধ্যে একজন উনার কাছে কোরআনে কারিমের তেলাওয়াত শিখতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এখনো 20-30 হাত দূরে, এই 20-30 হাত দূরে থাকতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর তেলাওয়াতের আওয়াজ উনার কানে যাইয়া ঢুকছে। কোরআনে কারিমের তেলাওয়াতের আওয়াজ কানে যাইয়া ঢুকার সাথে সাথে তীরের মতো কলিজায় আঘাত করছে।
কিসের মতো? তীরের মতো। কিন্তু সাইকেল দেখেন না, হ্যান্ডেল মারতে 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 ঘুরে, কতক্ষণ এবারে হ্যান্ডেল মারা বন্ধ করে দিলেও ঘুরে নি, ওই আগের প্রেসারে, আগের প্রেসারে। তীর কিন্তু 20-30 হাত দূরে থাকতে ঢুকি গেছে, কিন্তু গরমির কারণে এখনো পর্যন্ত এটা প্রকাশ পাইতেছে না। গেছে ঘরের দরজায় যাইয়া টোকা দিছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ভিতর থেকে ডাক দিয়া কয়, মান আনতা, কে আপনি? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ঝাঁঝালো কণ্ঠে, দরজা খোল। আমার ভাইরা, দোস্ত আহবাব, যেখানে বাঘের ভয় সেখানে বলে রাত্রি হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর গলার আওয়াজ শুনি সব হতভম্ব হইয়া গেছে, কি ব্যাপার, এই লোক এই সময় এখানে কোথা থেকে আসলো? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু তাড়াতাড়ি বসার থেকে উঠি ওই পার্টিশনের ওই পাশে যাইয়া আত্মগোপন করে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু ওনারা স্বামী স্ত্রী নিজের ঘরে আত্মগোপন করবে কিভাবে, কোথায় আত্মগোপন করবে? হযরতে ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু আনহা বসার থেকে উঠি দরজাটা খুলে দিছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর চোখ একটা এত বড় বড় লাল লাল অগ্নিশর্মা। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, ফাতেমারে জিজ্ঞেস করে, এই ফাতেমা, তোদের ঘর থেকে বাহিরে যে একটা আওয়াজ যাইতেছিল, এটা কিসের আওয়াজ, তাড়াতাড়ি বল। ফাতেমায় কয়, না ভাইয়া কই, আমরা স্বামী স্ত্রী দুজন কথা বলতেছিলাম। তো কোরআন পড়ে যে এটা কথা ন, কোরআন পড়ে যে এটা কথা ন, যে মিশে হইব নাকি? কয়, আমরা স্বামী স্ত্রী দুজন কথা বলতেছিলাম। ওমরে কয়, না, আমি যেটা শুনছি এটা কথার আওয়াজ না, এটা একটা সুরেলো আওয়াজ, একটা সুরেলো আওয়াজ। তাড়াতাড়ি ক, কিসের আওয়াজ? ফাতেমায় কয় না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কোমরের মধ্যে চাবুক ফেসানো ছিল, দোররা দোররা। আপনারা দোররা দেখছেন কিনা তো আমি জানি না। এত বড় কাঠের ডান্ডা একটা আগায় একটা রশি বান্ধা থাকে, 2-2.5 হাত লম্বা একটা রশি। এইটা দিয়া মানুষের পিঠে যখন আঘাত করা হয়, প্রত্যেকটা আঘাতে রশির সাথে পিঠের চামড়া উঠে আসে। এটার নাম চাবুকের আঘাত। চাবুকের। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এই কোমরের থেকে চাবুক বাইর করি মায়ের পেটের বোন ফাতেমার পিঠে আঘাত করা শুরু করছে চাবুক দিয়া। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আঘাতের পর আঘাত খাইতে খাইতে এই অবলা মহিলা হযরতে ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু আনহার সমস্ত শরীর ক্ষত বিক্ষত হইয়া রক্তে রঞ্জিত হইয়া এক সময় ফাতেমা আর বরদাস্ত করতে পারে না, ডুলিয়া মাটিতে পড়ে গেছে। ফাতেমা যখন মাটিতে পড়ে গেছে, এইবার ওমর চাবুক দিয়ে আঘাত করা শুরু করছে ফাতেমার স্বামীকে, আপন ভগ্নিপতি। বেশি লাগাইতে পারে নাই, মাত্র 3-4টা ঘা লাগাইছে। ফাতেমা কষ্ট করি আবার উঠি দাঁড়াইছে, সাহস করি ভাইয়ের চাবুকটা ধরি ফেলছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কয়, ফাতেমা, তোর সাহস তো কম না, তুই আমার চাবুক কেন ধরলি? ফাতেমায় কয়, ভাইয়া, এতক্ষণ পর্যন্ত তুমি আমাকে আঘাত করছো, আমি বরদাস্ত করছি, বরদাস্ত করছি এই জন্য যে তোমার জন্য আমার অন্তরে ভয় ছিল, আমি তোমারে ভয় করতাম, এখন তোমাকে আমি আর ভয় করি না। এই জন্য আমাকে এতক্ষণ আঘাত করছো যে আমি কিচ্ছু বলি নাই, সহ্য করছি, কিন্তু আমার কলিজার টুকরা স্বামীর গায়ে আর একটা আঘাত তুমি দিতে পারবা না। ভাইয়া শুনো, এখন তোমার থেকে আর কিছু গোপন করার লাভ নাই, তোমাকে স্পষ্ট ভাষায় জানাইয়া দিতে চাই, আমরা স্বামী স্ত্রী দুজন মুহাম্মদের নামের কলমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুনিয়ায় শেষ হইয়া যাবে, মুহাম্মাদের কলমা ছাড়বো না। জীবন শেষ হইয়া যাবে, মুহাম্মাদের কলমা ছাড়বো না। तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं मिटाना नाम निशां हमारा। মেরে ফেলতে পারবা, দাফন করে ফেলতে পারবা, কিন্তু ঈমান হরণ করতে পারবা না, মুহাম্মাদের কলমা ছাড়াইতে পারবা না। তামাশা দেখছেন নি? যখন এত বড় কথা বলি ফেলছে সাহস করি, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু লজ্জিত হইয়া গেছে। আখের বোন তো, মায়ের পেটের বোন, লজ্জিত হইয়া গেছে। এখন ওমর কয়, ও ফাতেমা, বিশ্বাস কর, তোদেরকে আর মারবো না, এই দেখ চাবুকটা ফেলে দিলাম, এবার একটু সত্য করি বল, তোদের ঘর থেকে বাহিরের দিকে যে আওয়াজটা যাইতেছিল, এটা কিসের আওয়াজ রে? ফাতেমায় কয়, এটা আমাদের নবীজির উপর আমাদের রবের কালামের তেলাওয়াতের আওয়াজ, কোরআনে করিমের তিলাওয়াতের আওয়াজ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কয়, ফাতেমা, ওই কোরআনে করিম নামের কিতাবটা আমারে একটু দে, আমি একটু পড়ি দেখি। ফাতেমায় কয়, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আমাদের রবের কালাম কোরআন, এটা একটা পবিত্র গ্রন্থ। তোমরা মুশরিক, তোমরা নাপাক, যতক্ষণ পর্যন্ত ঈমান না আনবা ততক্ষণ পবিত্র হইবা না। এই অপবিত্র অবস্থায় এই গ্রন্থ তোমরা স্পর্শ করতে পারবা না। ওমর কয়, ফাতেমা, বুঝলাম ধরতে পারবো না, শুনতে পারবো কিনা? কয়, হ্যাঁ, শুনতে পারবা। কয়, তাহলে ভাইয়ারে আরেকটু তেলাওয়াত করি, একটু শোনা। এই কথা যখন শুনছে, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বেড়ার ওই পাশ থেকে আসি বুকে হাত দিয়া শুরু করছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
সূরা তাহার শুরু থেকে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু তেলাওয়াত করা শুরু করছে। তেলাওয়াত করতে করতে লাহুল আসমাউল হুসনা পর্যন্ত যখন গেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু গপ করি খাব্বাবের মুখের উপরে হাত দিয়া ফেলছে। কয়, ও খাব্বাব, বন্ধ করো তোমার এই তেলাওয়াত, আর বরদাস্ত করতে পারি না। আর একটু যদি তুমি সামনের দিকে তেলাওয়াত করো তো ওমরের কলিজা ছিঁড়িয়া যাবে। আমার ভাইরা, দোস্ত আহবাব, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কয়, আমি বুঝছি, আমাকে আর বুঝানো লাগবে না, আমাকে আর নবীজির কদমের থেকে দূরে রাখিও না, আমাকে একটু তাড়াতাড়ি নবীজির কাছে নিয়ে চলো। যাইতেছিলাম শিকার করার জন্য, এখন নিজে শিকার হইয়া গেলাম। রসুলের দরবারে নিয়া আমাকে একটু তাড়াতাড়ি পড়াইয়া দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দোস্ত আহবাবেরা, আমাকে একটু বুঝে থাকলে বলুন না, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের কারণ কি? কে গেছিল ওমরের কাছে দাওয়াত লইয়া, কালিমার দাওয়াত লইয়া? কেউ যায় নাই। শুধু এই হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর তেলাওয়াতের আওয়াজটা উসিলা হইয়া গেছে ওমরের ইসলামের জন্য। এবার বুঝে থাকলে বলুন, কোরআনে কারিমের তেলাওয়াতের আওয়াজের মধ্যে আকর্ষণ কশিশ আছে কি না? بهر عالم حسنش دل و جان تازه می‌دارد، بهر عالم حسنش دل و جان تازه می‌دارد، برنگ سحاب صورت را بب و ارباب معنا را. এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিক নির্দেশনা দিয়েছেন, বন্ধু, যেখানে যাইয়া দাওয়াত দিতে আপনি বাধাগ্রস্ত হবেন, মক্কার কাফেররা আপনাকে কালিমার দাওয়াত দিতে দেয় না, ইমানের দাওয়াত দিতে দেয় না, বাধা দেয়। যেখানে বাধা প্রাপ্ত হবেন সেখানে দাওয়াত দেওয়ার দরকার নাই। আপনি এক পাশে যান, অন্যদিকে ফিরি কোরআনের তেলাওয়াত শুরু করে দেন। দেখবেন কোরআন তেলাওয়াতের আওয়াজে শত শত হাজার হাজার মানুষ ইসলামের ছায়া তলে আসবে। আপনি দাওয়াত দেওয়া লাগবে না, কারণ কোরআনে কারিমের তেলাওয়াতের আওয়াজটাই দাওয়াত। এবার বুঝে থাকলে বলুন, আল্লাহ পাক মিশনের প্রথম কাজ দিলেন নবীজিকে, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আমার বন্ধু ইমানদারদেরকে আমার কোরআনের আয়াত তেলাওয়াত করি করি শোনাবে। বুঝে থাকলে বলুন, কোরআনে কারিমের শুধু তেলাওয়াতের মধ্যে লাভ আছে না নাই? আমার ভাইরা, দোস্ত আহবাব, এখন তো কতগুলা বাইর হইছে, কয় কোরআন শরীফ না বুঝি পড়লে কোনো লাভ নাই। হ্যাঁ, আল্লাহু আকবার। আমি এগুলা বলার জন্য আপনাদের সামনে উঠি নাই। মিশনের দুইটা কাজ গেল, দোনোটা কোরআন সম্পৃক্ত। একটা কোরআনে কারিমের তেলাওয়াত, আরেকটা কোরআনে কারিমের এলেম শিক্ষা। মাঝখানে আরেকটা কাজের কথা আল্লাহ পাক বলছেন, ওয়ায়ুজাক্কিহিম, ওয়ায়ুজাক্কিহিম। এই মাহফিলের ভিতরে হাফেজ আছে নি রে? হাফেজ সাহেবের একটা হাত তুলো। এই কতগুণ হাফেজ দেখছেন? আরে ওয়ায়ুজাক্কিহিম, ইয়া কোরআন শরীফের শব্দ নি, কয় না? এই দেখছেন নি হাফেজরা কইছেন ওয়ায়ুজাক্কিহিম, এটা কি এর শব্দ? কোরআনের শব্দ। এবারে এই শব্দটারে অর্থ করেন। আমি অর্থ করি, যদি শুদ্ধ হয় আপনারা শুনবেন, অশুদ্ধ হইলে আমি উন্মুক্ত অনুমতি দিয়া দিলাম। আমি যদি ভুল অর্থ করি সাথে সাথে দাঁড়াইয়া আমারে টোকা দিবেন, হুজুর আপনার দেওয়া অর্থটা ভুল। পারবেন না? সৎ সাহস নাই না? ফিসরে ফিসরে খালি গুটুর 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 করতে জানেন। ওয়ায়ুজাক্কিহিম, এটার অর্থ কি? আল্লাহ পাক বলেন, আমি যে তোমাদের জন্য একটা নিয়ামত পাঠাইছি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার এই রসুলের তিনটা কাজ করবে। তিনটা কাজের মধ্যে একটা কাজ হলো উনি ইমানদারদেরকে আভ্যন্তরীণ রোগের থেকে পবিত্র করবে। ইমানদারদেরকে আভ্যন্তরীণ রোগের থেকে কি করবে? পবিত্র করবে। আমাকে বুঝি থাকলে বলেন তো, আভ্যন্তরীণ রোগ চোখে নিয়ে হয়, কানে নিয়ে হয়, নাকে নিয়ে হয়, হাতে নিয়ে হয়, না ঠ্যাঙ্গে হয়? আভ্যন্তরীণ রোগ কোথায় হয়? কলবের ভিতর। আভ্যন্তরীণ রোগ কোথায় হয়? কলবের ভিতর। আল্লাহ কয়, আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজাক্কিহিম, ইমানদারদেরকে পবিত্র করবে। কিসের থেকে পবিত্র করবে? আভ্যন্তরীণ রোগের থেকে। কিসের থেকে? আভ্যন্তরীণ রোগের থেকে। আভ্যন্তরীণ রোগ হয় কোথায়? কলবের ভিতর। তার অর্থ আমার বন্ধু ইমানদারদের কলবের চিকিৎসা করবে। এবার ভুল হইলে তুই ক বইনুর, যদি ভুল হয় তুই ক। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ পাক বলতেছে, আমার বন্ধুর মিশনের তিন কাজের এক কাজ ইমানদারদের কলবের চিকিৎসা করা। ইমানদারদের কলবের কি করা? চিকিৎসা করা। আচ্ছা, আমারে বুঝে থাকলে বলুন তো, চিকিৎসা করলে নি কলবটা পবিত্র হয়, না রোগ থাকি গেলে পবিত্র হয়? হ্যাঁ, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ডাক্তারি করছেন নি? আল্লাহ পাকের দেওয়া মিশন পুরা করছেন না করেন নাই? যদি আল্লাহ পাকের দেওয়া মিশন পুরা করে থাকেন, তাহলে নবীজির ডাক্তারি করছেন। নবীজির ডাক্তারিটা দুই প্রকার। কয় প্রকার? একটা হলো বেলা ওয়াসেতা, আর একটা বিল ওয়াসেতা। একটা প্রত্যক্ষ আর একটা পরোক্ষ। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাম্মদী হাসপাতালের রুগী আমরাও। কিয়ামত পর্যন্ত যত ইমানদার আইব সব মোহাম্মদী হসপিটালের রুগী, মোহাম্মদী হসপিটালের রুগী। মূল চিকিৎসক, গোড়ার চিকিৎসক, প্রথম চিকিৎসক, সর্বশ্রেষ্ঠ চিকিৎসক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, তবে আমরা রসুলের রুগী যে পরোক্ষ, প্রত্যক্ষ না। যারা প্রত্যক্ষ রোগী উনাদের নাম সাহাবায়ে কেরাম। উনাদের নাম কি? সাহাবায়ে কেরাম। 1.25 লক্ষ রুগী মোহাম্মদী হসপিটালে ভর্তি হয়েছে। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রুগীদেরকে শুধু চিকিৎসাই করেন নাই, বরং প্রত্যেকটা রুগীকে এক একজন বিশ্ববিখ্যাত ডাক্তার বানাইয়া ছাড়ে দিছে। কি বানাইয়া ছাড়ে দিছে? আল্লাহু আকবার। আপনাদের নোয়াখালী সরকারি হসপিটালে রুগী বেগুনেরে চিকিৎসা করে ডাক্তার বানায়নি? হ্যাঁ, মোহাম্মদী হসপিটালে জিয়া কলমা পড়ি ভর্তি হয়েছে। কলমা পড়ি কি হয়েছে? ভর্তি হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 1.25 লক্ষ মানুষ কলমা পড়ি মোহাম্মদী হসপিটালে ভর্তি হয়েছে। এই 1.25 লক্ষ মানুষের আমার নবী চিকিৎসা তো করছেই, 1.25 লক্ষ মানুষের বিশ্ববিখ্যাত ডাক্তার বানাইয়া ছাড়ি দিয়েছে। এই জন্য নবী আমার কয়, আসহাবি কান নুজুম, আমার সাহাবিগণ নক্ষত্রের মতো, বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, যেই কোনো একটা নক্ষত্রকে তুমি অনুসরণ করবা, তুমি দিকের দিশা পাইয়া যাইবা, হেদায়েত পাইয়া যাইবা। যেই কোনো একটা নক্ষত্রকে তুমি চিকিৎসার জন্য ধরবা, তুমি চিকিৎসা হইয়া যাইবা। কি হইয়া যাইবা? চিকিৎসা হইয়া যাইবা। আমার ভাইরা, দোস্ত আহবাব, এই 1.25 লক্ষ ডাক্তার মধ্যে একজন ডাক্তারের নাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। কি? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একজন ডাক্তারের নাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহু।